সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Job Academy তে স্বাগতম। আজকের আমি যে বিষয়টি আলোচনা করব সেটা হলো, আমি পাটিগণিতের একটা অঙ্ক, এটা পরিমিতির একটা অঙ্ক এবং পরিমাপের অঙ্ক। আর একটা ঘরের মেঝের দৈর্ঘ্য চার মিটার এবং প্রস্থ তিন দশমিক পাঁচ মিটার, ঘরটির উচ্চতা তিন মিটার এবং দেয়ালগুলো পনেরো সেন্টিমিটার পুরু হলে চার দেয়ালের আয়তন বের করতে বলছে। এই অঙ্কটা এই বিগত কয়েকটা পরীক্ষায় এসেছে এরকম অঙ্ক, আর এখন অঙ্কগুলো একটু ক্রিটিক্যাল অঙ্ক আসে। তাহলে আমাদের এটা হলো আয়তকার ঘনবস্তু, যা দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতা আছে। এই দৈর্ঘ্য আছে, দৈর্ঘ্য আছে, এটা দৈর্ঘ্য, এটা হলো তিন মিটার। আমি ইংরেজিতে লিখি, এটা হলো ফোর মিটার। প্রস্থ হলো তিন দশমিক পাঁচ মিটার হলো প্রস্থ, এবং এটার উচ্চতাটা, এই উচ্চতাটা দেওয়া আছে আমাদের তিন মিটার, উচ্চতা দেওয়া আছে তিন মিটার। তা উচ্চতা হলো আমাদের তিন মিটার, প্রস্থ হলো আমাদের তিন দশমিক পাঁচ মিটার, আর দৈর্ঘ্য হলো আমাদের চার মিটার। এবং দেয়ালগুলোর যেহেতু একটা আয়তকার মেঝ, এই আয়তকার মেঝ, এই মেঝের দেয়াল আছে, এই দেয়াল, দেয়ালগুলো তো চতুর্দিকেই থাকে দেয়াল। তাহলে আমি এটা একটু ভিতরে লিখি, থ্রি দশমিক ফাইভ মিটার হলো প্রস্থ, আর দৈর্ঘ্য হলো চার, আর উচ্চতা, উচ্চতাটা হলো তিন মিটার। এই যে দেয়ালগুলোর পুরুত্ব হলো আমার পনেরো সেন্টিমিটার, এটা বলছে পনেরো সেন্টিমিটার। তো এই সেন্টিমিটারটাকে আমি মিটারে প্রকাশ করি, কারণ একশো সেন্টিমিটার এক মিটার, আমরা পনেরো সেন্টিমিটারকে যদি একশো দিয়ে ভাগ করি তাহলে সেটা মিটারে হবে, কারণ আমাদের একই মাপে নিয়ে আসতে হবে। এটা আমাদের বের করতে বলছে এই যে দেয়ালগুলো চতুর্দিকে যে দেয়াল আছে, মনে করেন এটা ঘরের মেঝ, এই মেঝে, এই ঘর, এই ঘরের মেঝে চতুর্দিকে দেয়াল আছে, এই দেয়ালের আয়তন বের করতে বলছে। দেয়ালের আয়তন বের করতে বললে আমাদের একটা বিষয় খেয়াল করতে হবে। আমি এখানে লিখি যে আয়তকার মেঝের আয়তকার মেঝের আমাদের দৈর্ঘ্য হলো চার মিটার, প্রস্থ হলো আমাদের তিন দশমিক পাঁচ মিটার, উচ্চতা হলো থ্রি মিটার। আর তাহলে আমাদের দেয়ালের পুরুত্ব, দেয়ালের পুরুত্ব হলো আমাদের পনেরো সেন্টিমিটার সমান পনেরো যদি একশো দিয়ে ভাগ করি তাহলে পয়েন্ট ওয়ান ফাইভ, এখানে পিছনে জিরো দিতে zero point one five metre. এটা হলো আমাদের দেয়ালের পুরুত্ব। আমাদের বের করতে বলছে চার দেয়ালের আয়তন বের করতে বলছে, আমাদের অঙ্কে চার দেয়ালের আয়তন বের করতে বলছে, চার দেয়ালের আয়তন বের করতে বলছে অঙ্ক আমাদের, খুবই খেয়াল করবেন। তাহলে আবার এই চার দেয়ালের আয়তন বের করতে বলছে, চার দেয়ালের আয়তন যদি বের করতে বলে তাহলে আমি দৈর্ঘ্যের দিকের আয়তন বের করব, যেহেতু দৈর্ঘ্য এদিকেও আছে এদিকেও আছে, দৈর্ঘ্যের দিকে আয়তন বের করব এবং প্রস্থের দিকের আয়তন বের করব। এখন খেয়াল করতে হবে যে আমার যদি বলতো এখানে বলছে একটা ঘরের মেঝের দৈর্ঘ্য আর চার মিটার এবং প্রস্থ তিন দশমিক পাঁচ মিটার এবং ঘরের উচ্চতা তিন মিটার এবং দেয়ালগুলো পুরুত্ব, যদি ঘরের মেঝের বলছে দেখে আমি আমার দেয়ালগুলো কিন্তু বাহিরে, যদি বলতো ঘরের, যদি এরকম বলতো যে ঘরের দৈর্ঘ্য আমাদের যদি বলা থাকতো চার মিটার, প্রস্থ বলা থাকতো তিন দশমিক পাঁচ মিটার আর উচ্চতা তিন মিটার এবং এই পুরুত্ব যেটা আছে সেটাই যদি দেওয়া থাকতো, দেয়ালের পুরুত্ব হলো আহ পনেরো centimetre one point point one five metre. যদি আমাদের এরকম বলা থাকতো যে ঘরের দৈর্ঘ্য, ঘরের দৈর্ঘ্য যদি বলা থাকতো তাহলে বুঝতে হতো যে আমার দেয়াল নিয়ে, অর্থাৎ বাহির থেকে মাপ দিয়েছে, অর্থাৎ দেয়াল নিয়ে ঘরের দৈর্ঘ্য, কিন্তু বলছে ঘরের মেঝের দৈর্ঘ্য, তার অর্থ হলো দেয়ালটা আমার বাহিরে বাহিরে। এখন এটা বলার কারণ হলো আমি যখন দৈর্ঘ্যের দিকে আমি যদি এইটা মুছে দিই, এটা তো আমাদের দেয়াই আছে, আমরা এখান থেকে বুঝে বুঝে করব। আমি যদি দৈর্ঘ্যের দিকে দৈর্ঘ্যের দিকে দুই দেয়ালের আয়তন, দৈর্ঘ্যের দিকে দুই দেয়ালের আয়তন যদি বের করি, তাহলে দৈর্ঘ্যের দিকে দুই দেয়ালের আয়তন যদি আমি বের করি তাহলে আমাদের হবে কি যে এই দৈর্ঘ্য এবং এই। এখন একটা বিষয় খেয়াল করতে হবে, যখন দৈর্ঘ্যের দিকে দেব তখন কিন্তু দেয়াল কিন্তু আবার এই পর্যন্ত, তাহলে দৈর্ঘ্য ছিল কত আমাদের চার মিটার, এখান থেকে কি বেড়ে যায়, এখানে পয়েন্ট ফাইভ, এখানে পয়েন্ট ফাইভ মিটার বেড়ে যায়, কারণ এখানে পনেরো সেন্টিমিটার ছিল না, পনেরো সেন্টিমিটার তো পয়েন্ট ওয়ান ফাইভ, এখানে পয়েন্ট ওয়ান ফাইভ এবং পয়েন্ট ওয়ান ফাইভ মিটার বেড়ে যায়। এই জন্য দৈর্ঘ্যের দিকে দুই দেয়ালের আয়তন বের করার সময় আমাদের খেয়াল করতে হবে আমাদের, আর আয়তন বের করবো দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। আর যেহেতু আমাদের আমি বের করব দৈর্ঘ্য, তাহলে এটা চারের সাথে এইটুকু যোগ হবে, প্রস্থ যেটা আছে সেটাই হবে, আর উচ্চতা আমাদের one point five, point one five. তাহলে আমাদের দৈর্ঘ্যের দিকে দুই দেয়ালের আয়তন বের করার সময় আমরা লিখব four plus two into point one five যোগ গুণ উচ্চতা গুণ পুরুত্ব পয়েন্ট ওয়ান ফাইভ, এটার সাথে গুণ করবো আমি টু দিয়ে, যেহেতু দুই দেয়ালের সেই টু, এই দুই দেয়ালের টুটা হলো আমাদের এই। তাহলে দৈর্ঘ্যের দিকের দুই দেয়ালের আয়তন হলো আমাদের ফোর যোগ এটা, আমি এটাকে এখানে ব্র্যাকেট দিই, ফোর যোগ two into one point point one five গুণ থ্রি গুণ ওয়ান পয়েন্ট ফাইভ। তাহলে এইটা হলো আমাদের দৈর্ঘ্য, এইটি হলো আমাদের উচ্চতা, এইটা হলো আমাদের পুরুত্ব, দুই দেয়াল, এটা হলো দুই। আসলে বুঝতে পারছেন কিনা, এটাই আমার আসল বিষয় যে দৈর্ঘ্য হলো চার মিটার, এর সাথে যোগ করছি আমি টু গুণ ওয়ান পয়েন্ট ফাইভ, যেহেতু মেঝের দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে আমি যদি দেয়াল নেই তাহলে দেয়াল হলো বাহিরে, এই জন্য দেয়ালের পুরুত্বটা আমার নিতে হবে। আমি এদিকে নিলাম, আমি দৈর্ঘ্যের সাথে দেয়ালটা নিয়ে নেব, তাহলে আমাদের এদিকে point five, point one five, এদিকে পয়েন্ট ওয়ান ফাইভ, তাহলে two into point one five, তাহলে দৈর্ঘ্যটাকে আমি বাড়িয়ে নিলাম, এই দৈর্ঘ্য এবং এই দৈর্ঘ্য, এই দৈর্ঘ্যের দিকে দুই দেয়ালের আমার আয়তন বের হবে।
তারপর আমি প্রস্থের দিকে দুই দেয়ালের আয়তন বের করব। তাহলে দৈর্ঘ্যের দিকে দুই দেয়ালের আয়তন বের হয় কত আমাদের? আমরা যদি এটাকে করি যে ফোর যোগ টু গুণ পয়েন্ট ওয়ান ফাইভ, টু গুণ পয়েন্ট ওয়ান ফাইভ যদি আমরা গুণ করি, পাঁচ দুগুণে দশ, দশের শূন্য, অর্থাৎ পনেরো দুগুণ তিরিশ, সহজ করতে বেশি, পনেরো দুগুণে কত তিরিশ, দুই পর দশমিক এক দুই এক দুই, দুই পর দশমিক, তা হয় কত point three zero, point three zero অথবা থ্রি লিখতে পারেন, সমস্যা নেই, কারণ দশমিকের পরে। তাহলে আমরা লিখতে পারি কি পয়েন্ট থ্রি জিরো, এটা এটাকে গুণ করব আমি থ্রি গুণ পয়েন্ট ওয়ান ফাইভ গুণ টু, তাহলে আমরা এটা যোগ করলে হয় কত ফোর পয়েন্ট থ্রি জিরো গুণ থ্রি গুণ পয়েন্ট ওয়ান ফাইভ গুণ টু। আমরা এটা কিভাবে গুণ করি, আমাদের ধারাবাহিকভাবে আমি গুণ করে যেতে পারি, একবারও আপনারা এখানে লিখতে পারেন। তা আমি যদি এটা ধারাবাহিকভাবে গুণ করি, যেমন তিন শূন্য শূন্য, তিন তিনা নয়, তিন চারা বারো, এক দুই, দুই দশমিক এক দুই, আমি এটা গুণ করলাম। পরবর্তীতে আমি এই পয়েন্ট এটা গুণ করি পরে, আর গুণ টু। তাহলে আমরা এখন এই দুইটা গুণ করলে তো আমাদের পয়েন্ট থ্রি জিরো হয়, এখানে কিন্তু আমি পয়েন্ট থ্রি জিরো লিখে দিতে পারতাম। তারপরে আমি যদি এখন এটা গুণ করি, তাহলে আমি থ্রি দিয়ে গুণ করি, আমি থ্রি দিয়ে যদি গুণ করি, আর এই পয়েন্ট আমরা যদি এখানে না দিই, থ্রি দিয়ে গুণ করলে শূন্য, তিন তিনা তিন নং সাতাইশ, সাতাইশে সাতাশ থেকে দুই, তিন দুই ছয় এক দুই আট, আর তিন একে তিন, কয়েক আবার দশমিক হবে। আমি যেহেতু থ্রি দিয়ে গুণ করছি, শূন্য দিই নাই, কিন্তু আমি এই শূন্য যদি মুছে দিই, তাহলে আমাদের এক পর এক দুই তিন, এক দুই তিন, আমাদের থ্রি পয়েন্ট এইট সেভেন, অর্থাৎ থ্রি পয়েন্ট এইট সেভেন। এইটি হচ্ছে আমাদের থ্রি পয়েন্ট এইট সেভেন, এটা হচ্ছে আমাদের দৈর্ঘ্যের দিকের দুই দেয়ালের আয়তন, এত ঘনমিটার, ঘনমিটার। তাহলে আমি প্রস্থের দিকে দুই দেয়ালের আয়তন কত সেটা বের করি। প্রস্থের দিকে দুই দেয়ালের আয়তন, দিকে দুই দেয়ালের আয়তন প্রস্থ দিকে দুই দেয়ালের আয়তন হবে, প্রস্থ কিন্তু আমাদের এটা পরিবর্তন হয় নাই, কারণ আমি তো দেয়াল যতটুকু ছিল ততটুকু এদিকে বাড়তি যতটুকু ছিল আমি দৈর্ঘ্যের সাথে নিয়ে নিছি। এখন প্রস্থ আমাদের যেটা ছিল সেটাই হবে থ্রি পয়েন্ট ফাইভ গুণ উচ্চতা থ্রি গুণ পয়েন্ট ওয়ান ফাইভ হলো পুরুত্ব গুণ টু হলো আমাদের দুই দেয়াল যেহেতু সেই টু হলো এটা। এখন এটা গুণ করলেই আমরা এটা পেয়ে যাব। এই গুণটা আমরা কিভাবে করি, থ্রি দিয়ে এটা কিন্তু তিন পাঁচ পনেরো পাঁচ সাত থেকে এক, তিন তিনে নয় একে দশ, এক পর দশমিক এক পর দশমিক, এ জায়গায় দশমিক নেই, এ জায়গায় এক পর দশমিক এক পর দশমিক গুণ, এইটা আপনার গুণ করে যে একবারে সহজ হয়ে যাবে। এটাকে গুণ করলে হয় পনেরো দুগুণে আর পাঁচ গুণ দশ, দশ শূন্য থেকে এক, দুই একে দুই এক তিন, এক দুই পর দশমিক এক দুই, এখানে দশমিক হবে, তা আমি এই শূন্য বাদ দেবো। অর্থাৎ দশমিকের পরে এই শূন্য আমি হিসাব করবো না, পরবর্তী দশমিক দিতে করবো কি হবে। তাহলে আমি দেখবো কি শূন্য দশমিক থ্রি, দশমিকের পরে শূন্য বাদ দিলাম। এবার আমি এটাকে এটা দিয়ে যদি গুণ করি, তিন পাঁচা পনেরো পাঁচ সাত থেকে এক, তিন শূন্যের শূন্য আর তিন একে তিন, তিন পাঁচা পনেরো পনেরো পাঁচ সাত থেকে এক, তিন পাঁচা পনেরো পনেরো পাঁচ সাত থেকে এক, আর তিন শূন্যের শূন্য, আর তিন পাঁচা পনেরো পনেরো পাঁচ সাত থেকে এক, তিন শূন্য শূন্য আর এক নেমে যাবে হাতের এক, আর তিন একে তিন, এক গড় দুই গড় পর দশমিক এক দুই গড় পর দশমিক থ্রি পয়েন্ট ওয়ান ফাইভ ঘনমিটার। এই ঘনমিটার হলো আমাদের প্রস্থের দিকের দুই দেয়ালের আয়তন। তাহলে আমাদের দৈর্ঘ্যের দিকে দুই দেয়ালের আয়তন কত হলো এবং প্রস্থের দিকে দুই দেয়ালের আয়তন কত হলো সেটা আমরা পেলাম যে প্রস্থের দিকে দুই দেয়ালের আয়তন হলো আমাদের থ্রি পয়েন্ট ওয়ান ফাইভ ঘনমিটার, আর দৈর্ঘ্যের দিকে দুই দেয়ালের আয়তন হলো আমাদের থ্রি পয়েন্ট এইট সেভেন ঘনমিটার। কারণ আমার যেহেতু বলছে ঘরের মেঝের দৈর্ঘ্য দেয়া আছে এবং ঘরের মেঝের প্রস্থ দেয়া আছে, মেঝের বলতে এইটুকু আর দেয়াল হলো তার বাহিরে। যদি বলা থাকতো ঘরের দৈর্ঘ্য, তখন কিন্তু আমার এখানে যোগ না করে আমি বিয়োগ করতাম, কারণ এখন যখন আমি ঘরের মেঝের বলছে তাহলে আমার দেয়াল বের করতে হলে দৈর্ঘ্যের সাথে যোগ করতে হবে, কারণ যেহেতু দেয়াল বাহিরে মেঝের বাহিরে। আর যদি ঘরের বলতো তাহলে আমি ঘরের দৈর্ঘ্য বলতে ঘরের দৈর্ঘ্য বলতে এখানের ভিতরে দেয়াল থাকে, তখন আমি দেয়ালকে বাদ দিতাম, বাদ দিয়ে তারপর আমি সেই দৈর্ঘ্য থেকে দেয়াল বাদ দিয়ে তারপর আমরা হিসাব করতাম, যেহেতু ঘরের ঘরের দৈর্ঘ্যের সাথে দেয়াল ঘরের দেয়াল ঘরের ভিতরে ছিল, আর এখন যেহেতু দেয়াল বাহিরে কাজেই আমি এটা যোগ করব। এরপরে এই দুইটা আমি যোগ করলেই আমি এই চার দেয়ালের আয়তন পেয়ে যাব, কারণ এখানে আমার দৈর্ঘ্যের দিকে দুই দেয়ালের আয়তন অর্থাৎ এইটুকু এবং এইটুকুর আয়তন হচ্ছে এইটা, আর এইটুকু এবং এইটুকুর আয়তন হচ্ছে এইটা। যদি আমি প্রস্থের দিকেও কিন্তু আমি যদি এটা প্রস্থের দিকে ধরতাম, যে আমি এখানে দৈর্ঘ্যের দিকে ধরবো না, আমি এটা প্রস্থের দিকে ধরবো, এইটার দিকে এইটা ধরবো, এটা যদি আমি প্রস্থ দিকে ধরতাম, যে দৈর্ঘ্যের দিকে ধরবো না, তাহলে কিন্তু এই যে প্রস্থের এখানে আমি এই থ্রি পয়েন্ট ফাইভ এটার সাথে যোগ করতাম পয়েন্ট ওয়ান ফাইভ গুণ টু, তারপর আমরা এই এটা লিখতাম যে থ্রি গুণ পয়েন্ট ওয়ান ফাইভ গুণ টু, তাহলে আমাদের এই যে প্রস্থের দিকে দুই দেয়ালে আয়তন, তখন আমি দৈর্ঘ্যের সাথে কিন্তু আবার এটা যোগ করতাম না, আমি যে কোনো দৈর্ঘ্যের সাথে না হয় প্রস্থতে যোগ করবো, যেহেতু আমি একদিকে বাড়াই দিয়ে হিসাব করতে হবে। তাহলে আশা করি এটা আপনি বুঝতে পেরেছেন। এখন যদি আমি এটা যোগ করি তাহলে আমি চার দেয়ালের আয়তন পেয়ে যাব। তাহলে আমি যদি এখানে করি চার দেয়ালের আয়তন, চার দেয়ালের আয়তন থ্রি পয়েন্ট এইট সেভেন যোগ থ্রি পয়েন্ট ওয়ান ফাইভ ঘন মিটার ঘনমিটার। তাহলে আমি যদি যোগ করি যে three point eight seven three point one five, যোগ করার সময় খেয়াল করতে হবে দশমিকের সাথে দশমিক রাখতে হবে, আর গুণ করার বেলায় কি দশমিক যেখানে হোক সমস্যা নেই, আমি যে কয়বার পর দশমিক সেই কয়বার পর দশমিক দিয়ে আছে, যে দুটো গুণ করবো সেই গুণগুলোর ভিতরে যে কয়বার আছে। যেমন এখানে যখন গুণ করছিলাম এক ঘর দুই ঘর এরকম করে হিসেব করে দুই ঘর দিয়েছিলাম, আর যোগের বেলায় দশমিক সোজা রেখে আমি যোগ করলেই হবে। এবার আমি থ্রি পয়েন্ট এইট সেভেন আর থ্রি পয়েন্ট ওয়ান ফাইভ ঘনমিটার যদি যোগ করি তাহলে আমাদের চার দেয়ালের আয়তন বের হবে, কারণ এখানে দৈর্ঘ্যের দিকে দুই দেয়ালের আয়তন, এখানে প্রস্থের দিকে দুই দেয়ালের আয়তন। এখন আমি এটা যোগ করবো, তাহলে চার দেয়ালের আয়তন সাত পাঁচ বারো, আর যোগ করার সময় দশমিক সোজা দশমিক রাখতে হবে, তারপর যোগ করলেই হবে যোগের মতন। সাত পাঁচ বারো, দুই হাত থেকে এক, আট আর এক নয়, আর এক দশ, দশের শূন্য হাত থেকে এক, এই দশমিক দশমিক দিয়ে দেবো, তিন আর তিন ছয় আর এক সাত, তাহলে সেভেন পয়েন্ট জিরো টু। তাহলে আমাদের হবে কত? সেভেন পয়েন্ট জিরো টু ঘনমিটার, ঘনমিটার হলো আমাদের এই চার দেয়ালের আয়তন। তাহলে আমাদের এই চার দেয়ালের আয়তন কত? সেভেন পয়েন্ট জিরো টু ঘনমিটার। আশা করি এই অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন। এখন এখানে একটা কনফিউশন দূর করে দিই আপনাদের, যে এই এই যে গুণটা, এখানে আমি এখানে থ্রি পরে যে টু গুণ পয়েন্ট ওয়ান ফাইভ, এখানে পাঁচ দুগুণে দশ, দশের শূন্য হাত থেকে এক, দুই একে দুই আগে তিন, এক দুই এর পর দশমিক, এক দুই এর পর দশমিক, এরকম। আমি কিন্তু এখানে এই দশ না দিয়েও পারতাম, আমি কিন্তু এখানে শুধু থ্রি লিখতে পারতাম, শুধু থ্রি শুধু থ্রি লিখলে হতো। এখন আমি এই জায়গায় থ্রি লিখেছি, থ্রি জিরো লিখেছি, তা যোগ করছে ফোর পয়েন্ট থ্রি জিরো, পরবর্তীতে কিন্তু আমি এগুলো গুণ করে গেছি না। তাহলে এখন যদি আমি এই গুণের সাথে হিসেব করি তাহলে কিন্তু শূন্য ধরি তাহলে আমি হিসেব করে দিতে হবে, আর যদি শূন্য যদি পরে না ধরি তাহলে আমাদের কিন্তু দশমিক সেভাবে হিসেব না দিলে হবে। যেমন এরকম ধরেন যে ফোর পয়েন্ট থ্রি জিরো গুণ থ্রি, তাহলে আমাদের তিন শূন্যের শূন্য, তিন তিন নয়, ইসে আবার তিন চারা বারো, কয় কমার দশমিক এক দুই, এই এক দুই, দুই কমার দশমিক দুই। দেখেন, আর এই জায়গাটা যেটা আমি গুণ করবো মনে করেন যে পয়েন্ট ওয়ান ফাইভ, এটা, এটা যদি আমাদের তাহলে বারো দশমিক শূন্য নয় গুণ আমাদের এই জায়গায় হয়েছিল পয়েন্ট থ্রি জিরো। আমি যদি হিসাব করি তাহলে যদি শূন্য দিয়ে হিসাব করে যে গুণ করে যাই তাহলে, আর যদি শূন্য বাদ দিয়ে হিসাব করি তাহলে কিন্তু আমাদের সেই এক ঘর দুই ঘর তিন ঘর, আর শূন্য থাকলে এক দুই তিন চার এরকম হিসাব করতাম যদি আমি শূন্য দিয়ে গুণ করতাম। আশা করি আপনারা অঙ্কটা বুঝতে পেরেছেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Job Academy তে স্বাগতম। আজকের এ পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে আবার আরো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসবো। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং তাদের কাছে ভিডিওটি পৌঁছে দেবেন যাদের ভিডিওটি জানা দরকার। ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই, পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে।